আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার ড্রয়িংয়ে দেখেন একটা ওয়ান্ডারিং জিও দিয়ে খুব সুন্দর একটা বনসাই গাছ এখানে রাখা আছে ড্রয়িং সাজানোর জন্য। আসলে দেখতে খুবই চমৎকার লাগছে, এজন্য ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। আর এই যে বনসাই গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা গাছ না, একটা মরা গাছকে গাছে রূপান্তরিত করা হয়েছে খুব সহজে। দেখেন খুব সহজে বিশ বাইশ দিনে এই গাছটি এমনভাবে বনসাই আকৃতি হয়ে গেছে। তা আমরা খুব সহজে এত সুন্দর একটা বনসাই ড্রয়িং সাজানোর জন্য করতে পারি। তাহলে কিভাবে পাঁচ থেকে সাত মিনিটে এই গাছটি আমরা তৈরি করতে পারি, তাহলে চলুন দেখে নিই ভিডিওটা। মরা গাছকে জীবন্ত ভাবে রূপান্তরিত করার জন্য আমি সেই গাছটি হোয়াইট সিমেন্ট গুলিয়ে ওটা গাছটিকে এখন দেখেন আমি দুই লিটারের যে পানির বোতল ছিল ওই পানির বোতলটা কেটে আমি একটি তারপিন গরম করে সেটা দিয়ে একটু ছিদ্র করে নিয়ে নিছি কি সুন্দর চতুর্পাশে। এখন এর ভিতর আমি কিছু ভারী কম্পোস্ট আমার কোকোপিট দিয়ে আমি মিলে এর ভিতর দিয়ে আমি গাছগুলো বসিয়ে নেব। কিন্তু আমার কাছে কোকোপিটটা নাই, আমি কিছু ধানের তুষ দিয়ে আর ভারী কম্পোস্ট দিয়ে মিশিয়ে নিচ্ছি মাটিটা। এই দেখেন এই মাটিটা এখন এর ভিতর ভরে আমি কিছু গাছ আমার ছাদেই ছিল জিও প্লান্ট, এগুলো সংগ্রহ করে আনছি ছাদ থেকেই। এখন এইগুলো আমি এই মাটিটা পোড়ার পরে আমি এটা বসিয়ে নেব। দুই লিটারের পানির বোতল আমি কেটে নিয়ে দেখেন চতুর্পাশে আমি একটা লোহার মোটা ধরনের একটা লোহা আগুনে দিয়ে গরম করে এভাবে ছিদ্র করে নিয়ে নিছি। আর কিছু ভারী কম্পোস্ট আর ধানের তুষ দিয়ে মিশিয়ে নিয়ে নিছি। দেখেন এইগুলো দিয়ে এখন এটা ঢুকিয়ে নিয়ে আমি কিছু জিও প্লান্টের শাখা আমার ছাদে ছিল, ওই শাখাগুলো আমি কেটে নিয়ে এসেছি। এই শাখাগুলো এখন এই মাটিটা ঢুকিয়ে নেওয়ার পরে এগুলো বসিয়ে নিব। আমি দেখেন টবগুলোতে আমি সেই ভারী কম্পোস্ট আর যে ধানের তুষটা ছিল ওটা ভিজিয়ে এর ভিতর ভরে নিয়ে নিয়েছি। ঢুকিয়ে নিয়ে এখন এই গাছগুলো এখন এক এক করে আমি এইভাবে এই ছিদ্রের ভিতর এইভাবে ঢুকিয়ে নেব। এর প্রতিটা শাখায় আমি এভাবে ছিদ্রের ভিতর এভাবে ঢুকিয়ে নেব। আমি জিও প্লান্ট দিয়ে দেখেন টবগুলোতে এভাবে সাজিয়ে নিয়েছি। এই গাছগুলোকে শুধু একটু স্প্রে করে পানি দিয়ে ভিজিয়ে রাখলে এভাবে আমরা সাজিয়ে ইনডোরে খুব সুন্দর ড্রয়িংয়ে সাজায় রাখতে পারি। আর এই গাছগুলো দ্রুত বেড়ে উঠবে। আপনাদের কম থাকলে শাখা একটু ফাঁকা ফাঁকা করে দিলে এর থেকে আরো অনেক শাখা বৃদ্ধি পাবে। আমার ছাদে অনেক গাছ ছিল বিধায় আমি একটু ভরপুর এটা এভাবে লাগাতে পারছি। আর এটা দেখতে কত চমৎকার লাগে, ড্রয়িংয়ের সৌন্দর্য বৃদ্ধি করবে। আমরা খুবই সহজে এত সুন্দর একটা মরা গাছকে ফেলে না দিয়ে গাছে রূপান্তরিত করতে পারবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।